ঈদের দিন তো ব্লগ পোস্ট করার টাইম পাইনি, ইনফ্যাক্ট ওয়ান উইক ধরে ব্লগ পোস্ট করার সময় পাইনি। আজকে ফাইনালি আমি ঈদের ব্লগ পোস্ট করতে চলেছি। তো ঈদের দিন সকালে উঠেই ফার্স্টে আমাদের কাজ থাকে ঘর টর সব কিছু ক্লিন করা আর বেডশিট এগুলো সব চেঞ্জ করে দেওয়া। আমাদের এখানে নামাজের টাইম রয়েছে সেভেন থার্টিতে। তো আমি উঠে পড়েছি ওই পাঁচটার দিকে, আর হাজব্যান্ড উঠেছে ছটায়। তো ফার্স্টে আমি উঠে কী করেছি, ঘরগুলো সব মুছে নিয়েছি। দেন তারপর আমার রুমের বেডশিটটা চেঞ্জ করছি, আর তার সাথে যে বালিশের কভারগুলো চেঞ্জ করে দিচ্ছি। আর বাইরের একদম সুন্দর হাওয়া আসছে, ঠান্ডা হাওয়া। এই সকালের ওয়েদারটা খুব সুন্দর। আমরা তো একদমই সকালে উঠি না, তো এই ওয়েদারটা আমরা একদমই পাই না। তো ওইদিকে আমি বানাচ্ছি কিচেনে সিমাই। আমাদের নর্মালি ঈদে যেরকম হয়ে থাকে সিমাই এটা ওটা, তো এখানে নর্মালি সিমাইটা বানাচ্ছে এখন। আর তারপর আমি আমার রুমটা ক্লিন করে দেন চলে এসেছি ভাইয়ার রুমে। ও জাস্ট উঠলো, এখন গেছে স্নানে, হাজব্যান্ড স্নান সেরে চলে আসলো। তো ওর রুমের বেডশিটটাও চেঞ্জ করে দিলাম। আর ঘরটা অলরেডি আগে মুছে দেওয়া হয়ে গেছে। তো এখন আপাতত ফার্স্টে নামাজ পড়তে যাওয়ার আগে সেমাই খাওয়া হবে, সেজন্য সেমাইটা আমি বানানো হয়ে গেছে, অনেকটাই বানিয়েছে, কারণ কেউ যদি বাড়িতে গেস্ট আসে তারাও খাবে। আর তার সাথে এখানে একটু শরবত, কারণ নামাজ পড়তে যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে দেন তারপরে ঈদের নামাজ পড়তে যাওয়াটা আমাদের সুন্নত, তো সেই সুন্নতটাই পালন করা হলো। তো সাথে
ঈদ মুবারক।
খাওয়া দাওয়া করে অলরেডি সবাই গোসল করে চলে এসেছে। আর আব্বু মানে আমার শ্বশুরমশাই অলরেডি চলে গেছে ঈদগাহে। আর নামাজ হচ্ছে ঈদগাহ, এখানে মসজিদ আমাদের বাড়ির কাছেই রয়েছে, ওই যে দেখা যাচ্ছে মসজিদটা ওই দিক থেকে, বাট ঈদগাহে নামাজ হচ্ছে, তো সেখানেই যাবে। আব্বু অলরেডি আব্বুর বাইক নিয়ে চলে গেছে, আর তাই এখন ভাইয়া আর উনি দুজনে যাচ্ছে। আর ভাইয়া এবার বাইকটা নিয়ে এসেছিলো ওখান থেকে, যাতে ও ঈদের দিনকে বন্ধুদের সাথে এদিক ওদিক ঘুরতে পারে, সেই জন্য ও ডাইরেক্ট বাইক নিয়ে এসেছে। যদিও আমরা কার নিয়ে এসেছিলাম, ওকে বলেছিলাম আমাদের সাথে আসার জন্য, বাট ও বাইকটা নিয়ে আসার ইচ্ছা ছিল, তো সেজন্য বাইকই এসেছে। তো তারপর আমি গোসল করে চলে আসি রুমের মধ্যে। আর আমি যাওয়ার পর তারপর আমি গেল গোসল করতে। আর আজকে আমি পরেছি সুন্দর একটা শাড়ি, তা এটা হাজব্যান্ডের পাঞ্জাবির সাথে ম্যাচ করে নিয়েছি। প্রতিবারই চুড়িদার পরা হয়, তো এবার ভাবলাম আমি একটু ডিফারেন্ট পরি, বাট এরকম না যে চুড়িদার নিইনি। তো একটা চুড়িদার একটা শাড়ি দুটি হয়েছে। চুড়িদারটা আমি সেকেন্ড পার্টে পরবো, এখন ফার্স্ট পার্টে আমি শাড়িটাই পরছি, কারণ আমার হাজব্যান্ড শাড়িটা অনেক বেশি পছন্দ করে, তো ওনার পছন্দ অনুযায়ী আমি শাড়ি ওনার সাথে ম্যাচিং করে শাড়ি পরছি। আর এই যে এই চুড়িগুলো যখন গিয়েছিলাম নাখোদা মসজিদের ওখানে, তখন নিয়ে এসেছিলাম, যে বালাগুলো দেখলে ওগুলো। তো এখন আমি রেডি হচ্ছি।
আর ফটাফট রেডি হয়ে নেব, ওনাদের নামাজ পড়ে আসার আগে চেষ্টা করব যে রেডি হয়ে নেওয়ার, তারপর আর তাহলে রেডি হয়ে দেন তারপর ও বাড়িতে যাওয়া হবে সবার সাথে দেখা করতে। এই যে আমি এখানে রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। যদিও আমি অনেক রিলস অলরেডি আপলোড করা হয়ে গেছে এই ড্রেস আপে। তো এই হাজব্যান্ড আসে, ওনাকে সালাম দিই, আর উনি আমাকে ঈদের সালামি হিসেবে ঈদই দিচ্ছে এখানে। তো ফার্স্টে আমাকে দেওয়ার পর তারপর আবার টাকাটা নিয়ে নেয়, আমি যখন বলি আরও চাই, তো দেন তারপর উনি আমাকে ওটা ডবল করে দেয়। আর এটা হচ্ছে আমার হাত খরচা।
You. Thank you.
চলো ঈদের ঈদিও পেয়ে গেলাম, তার সাথে সবাইকে সালামও দেওয়া হয়ে গেছে, ঈদ মুবারক বলাও হয়ে গেছে। ইনফ্যাক্ট আমি রেডি হওয়ার পর আমার ফ্যামিলিকেও ওখানে কল করে কথা বলছিলাম। আর এখন আব্বু যাচ্ছে, একটু বাইরে যাচ্ছে, ওনার আড়তে গিয়ে বসবে, তাই বেরোচ্ছে। আর আমাদের তিনজনের প্ল্যান, মানে আমি, আমার হাজব্যান্ড আর ভাইয়া তিনজনে এখন ফটো ক্লিক করব। তো ভাইয়ার ফটো অলরেডি আমি ফার্স্টে ক্লিক করে দিয়েছি, ও যে যে ছবিগুলো লাগতো তো সব রকম সুন্দর করে ছবিগুলো ক্লিক করেছি। এরপর মানে ও ভাইয়ার আর আমার হাজব্যান্ডের দুজনের ছবি তুলে দিলাম আমি। দেন ও মানে ভাইয়া আমাদের দুজনের অনেক পিকচার ক্লিক করে দেয়, খুব সুন্দর সুন্দর পিকচার ক্লিক করে দেয়। তারপর আমরা একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়ি এখানে, মানে আমার দাদি শাশুড়ির সঙ্গে দেখা করার জন্য। তো দাদিমার সঙ্গে এখানে দেখা করতে আসি। আর দাদিমার শরীরটা অনেকটাই খারাপ, দাদিমার মানে ওই হাতের ব্যান্ডেজ করা রয়েছে, হাত ভেঙে গেছিলো, পড়ে গিয়েছিলো, তো একটু সমস্যা আছে। তো দেখা করতে নর্মালি ঈদের দিন তো এমনি দেখা করতে আসা হয়। তাই বসে আছি, তার সাথে দেখলাম এখানে একটা বিড়াল এসে ঘুরঘুর করছে, তো আমার ভাল লাগে খুব, আমি ভাবলাম একটা ভিডিও করি।
তো।
নর্মালি ঈদের সকালটা আমাদের এইভাবেই কাটে। আর এরপর বিকেলে কোনো প্ল্যান থাকলে নিশ্চয়ই সেটা তোমাদের সাথে শেয়ার করব।